লোন আর কিস্তি ঋণের বোঝা নিয়ে আপনি ব্যস্ত হয়ে পড়ছেন টেনশনে ভুগছেন না টেনশন করতে হবে না আমি আজকে আপনাদের সামনে হাদিস কোরআন থেকে কিছু আমলের কথা বলবো যে আমলগুলি সঠিকভাবে আপনি করলে আপনার লোন কিস্তি ঋণ কিছুই থাকবে না সোভা আসেন সে কথাগুলি আমি আপনাদের সামনে তুলে ধরবো আসলে লোন কিস্তি ঋণের বোঝায় জর্জরিত থাকা অত্যন্ত মানসিক চাপের একটি বিষয় তবে হতাশার কিছু নাই ইসলামের রিজি জীবিকা বৃদ্ধির জন্য এমন কিছু গোপন রহস্য শক্তিশালী আমলের কথা বলা হয়েছে যা অধিকাংশ মানুষই আমরা জানি না আমরা পালন করি না এগুলি কোনো জাদু নয় বরং আল্লাহ তালার প্রতিশ্রুতি সোহান আল্লাহ তিনি তার আনুগত্য বান্দাদের জন্য রেখেছেন পাক সেই কথাই বলছেন প্রথম কথা হল তাকুয়া সেই তাকুয়া ব্যাপারে কেন বলছেন আল্লাহকে ভয় করে চলা আল্লাহর ভয়ে হারাম পাপ কাজ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে তাকুয়া সে সম্পর্কে পাক কোরআনে বলেন কাতিল্লাহায়া জাল্লাহু মাসর জিয়া ওয়ায়ারো যত মিন হাই চলায়া তাসি ওয়া মাইয়াতাওয়া কালা মাই আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং তাকু আবান হন তাকুয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য সংকট থেকে উত্তরণের কোনো পদ বের করে দিবেন কোন পদ বের করে দিবেন আল্লাপাকি তা ভালো জানেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট সুবাহান আল্লাহ সুতরাং খারাপ কাজ হারাম কাজ হারাম উপার্জন থেকে আল্লাহর ভয়ে বেঁচে থাকতে হবে পাক তখন আপনার রিজিকের ফাইসালা করবে দ্বিতীয় নাম্বার হলো যে ব্যক্তি রাখে না এবং তার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন নিয়মতে স্টেক ফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া রিজিকের দরজা খুলে দেওয়ার অন্যতম শ্রেষ্ঠ উপায় মানুষ যখন নিজের জন্য অনুতপ্ত হয়ে যায় তখন আল্লাহ তার উপর রহমতের বৃষ্টি বর্ষণ করেন এবং রেজিক বৃদ্ধি করিয়া বজায় রাখা আমরা তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি না এমনকি আপন মা কেও পর্যন্ত ভাত দিই না মাকে রেখে নিজের আপন আত্মীয় রেখে আমরা দূরে চলে যাই আল্লাহ পাক সেই কথা বলছেন বিশ্ব নবীজি সেই কথা বলেছেন তোমরা আত্মীয়তা বিচ্ছেদ করো না রিজিকে বরপত এবং আয়ু বৃদ্ধির একটি গোপন উপায় হলো জনের সাথে সম্পর্ক বজায় রাখা সবার আল্লাহ যারা তাদের বাবা মা ভাই বোন নিকট আত্মীয়দের খোঁজখবর রাখে সেবা করে ভালোবাসে মহব্বত করে আল্লাহ তাদের প্রশস্ততা দান করে দিবেন বৃদ্ধি করে দিবেন সোহান আল্লাহ হজরতে আনাস ইবনে মালিক রদী আল্লাহ তুলান বর্ণনা করেছেন হাদিস শরীফের দেশের রসুল বলেছেন মান আহাব্বা আন ইয়াবুসা আল্লাহু ফি রেজতি ওয়াংসা আল্লাহু ফি আসা ফাল ফালিয়াসিল রহিব যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি হোক সে যেন তার আত্মীয় তার সম্পর্ক বজায় রাখে হাদিসটি সহি পোকারিতে লেখা আছে নিয়মিত বাবা মা নিকটাত্মদের খোঁজখবর নেওয়া তাদের বিপদে পাশে দাঁড়ানো সম্পর্ক অটুট রাখা চতুর্থ নাম্বার হলো আল্লাহর প্রতি পূর্ণত ভরসা রাখা চেষ্টার পাশাপাশি ফলাফলের জন্য আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা যে ব্যক্তি আন্তরিকভাবে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার রেজেকের দায়িত্ব নিয়ে নেন রেজেকের ব্যবস্থা করে দেন যেমন তিনটি একটি পাখির রেজেকের দায়িত্ব লাল সোহান আল্লাহ পাখির দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছেন রেজেকের দায়িত্ব হজরত কুমার খত্তা প্রদিয় আল্লাহ তাল্লাম থেকে এ হাদিসটি বর্ণিত তোমাদের যদি আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে হয় তাহলে তোমাদেরকে সেই পাখির মতো রেজেক দেওয়া হবে সেই পাখির মতো রেজেকের ব্যবস্থা তোমাদেরকে করে দেওয়া হবে যে সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে তারা বাসায় ফিরে আসে সবার ঋণ থেকে লোন থেকে কিস্তি থেকে মা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করার কথা বসুল প্রসাদ সেন বলেছেন সেই রসুল পাশের শিখানো দোয়া আমি আপনাদের সামনে বর্ণনা করছি আপনারাও এই দোয়াগুলো করবেন তাহলে আপনাদের ঋণ লোন কিস্তি সব আল্লাহ মাফ করে দেবে দোয়া হচ্ছে আল্লাহ ফিনি বে আইন আন হারিকা ও আগ্নি বেফাদিকা আম্মা সেওয়া হে আল্লাহ আপনি আমা আপনার হারাম থেকে বাঁচিয়ে আপনার হালাল দিয়ে আমার জন্য যথেষ্ট হয়ে যান এবং আপনার অনুগ্রহ দিয়ে আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখী অমুখাপেক্ষী করে দিন সোনানে তিল্মিজিতে এ কথাগুলি আসছে আদেশ আসছে দুশ্চিন্তা ঋণ কিস্তি থেকে মাপ পাওয়ার জন্য আরও একটা দোয়া আল্লাহ ইমনে আরও জীবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান